ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমঃ। শুরুতেই একটা কথা জেনে রাখুন, শুরুতেই একটা কথা জেনে রাখুন, হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে করে হরিনামের শ্রবণ সে বড়ই চতুর। ভগবানের বিগ্রহ দর্শন, ভগবানের নাম শ্রবণ এবং নাম পাঠ উভয়েই সমান গোবিন্দ কৃপা লাভ করা যায়। তাই সকলের শ্রবণ হেতু ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবদ গীতায় বর্ণিত সবথেকে গুরুত্বপূর্ণ বাণী কথাগুলো এবং তার সারমর্ম এখানে আলোচনা করা হলো। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্ধকারময় সময়ই হলো জীবনের সঠিক আশার আলোর পথ প্রদর্শক। কারণ যে অন্ধকার তোমায় ভয় দেখাবে জীবনে চলার পথে, সেই ভয়ই তোমাকে সঠিক আলোর রাস্তায় পৌঁছে দেবে, যদি কিনা তুমি সেই অন্ধকারের সঙ্গী না হয়ে যাও। লোভ, ক্রোধ আর হিংসা মানুষের পরম শত্রু, যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের অধঃপতন নিশ্চিত। কথাটা হয়তো আপনি 1000 বার শুনেছেন, কিন্তু ভগবানের এ বাণীর গভীরতা আর বাস্তবতা কোনো দিনও কি একবার গভীরভাবে ভেবে দেখেছেন? আপনার দুঃসময়, আপনার অসফলতার পেছনে খুঁজে দেখুন, কারণ হিসাবে লোভ, না হয় এই রাগ, আর নয়তো হিংসাকেই খুঁজে পাবেন। ভগবান বলেছেন, জীবন ধারণের জন্য কর্ম অবশ্যই করো, বিনা অহংকারে, বিনা লালসায় আর বিনা হিংসায়। কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তির পথে। কেবলমাত্র স্বার্থ ত্যাগই হলো আনন্দ ও সন্তুষ্টি একমাত্র সহজ পথ। তার কারণ, আপনি যে কাজই স্বার্থ নিয়ে করতে যাবেন, কার্য শেষে হয়তো আপনার স্বার্থ ঠিকই পূরণ হয়ে যাবে, কিন্তু আপনার কাজের বিপরীতে যে থাকবে বা যে ব্যক্তি থাকবে তার কিন্তু স্বার্থের হানি ঘটবে। একই সাথে তো আর দুজনের স্বার্থ পূরণ হতে পারে না। স্বার্থ পূরণ তোমার হবে তো অন্যজনের স্বার্থের অপূর্ণতার বিনিময়ে, আর অসন্তুষ্টিও ঠিক এখান থেকেই জন্ম নেয়।
জড়বস্তুগত সুখ সর্বদাই ক্ষণস্থায়ী, সামান্য সময়ের অনুভূতি মাত্র। আর প্রকৃত সুখ কেবল ঈশ্বরের কাছে নিজেকে আত্মসমর্পণ করেই পাওয়া যায়। ভক্তিই হলো অন্তর সুখের একমাত্র পথ। শুধুমাত্র ঈশ্বরের প্রতি শুদ্ধ হৃদয়ে প্রেম ও ভক্তি করতে পারলেই প্রকৃত অন্তরের সুখ সর্বক্ষণ পাওয়া সম্ভব। বৈষয়িক জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ ও সন্তুষ্টি যেমন নিয়ে আসে, ঠিক তেমনই সময়ের ব্যবধানে বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে। কারণ বৈষয়িক সম্পত্তি পাওয়ার চেয়ে তা হারিয়ে ফেলার ভয় মানুষের মধ্যে বহু গুণ বেশি। তাই এপারের সম্পত্তিকে বেশি গুরুত্ব দিতে গেলে পরপারে যাওয়ার সম্পত্তি আর গোছানো হবে না কোনোদিনও। ভগবানের নিঃস্বার্থ সেবার মাধ্যমে আপনি সর্বদা ফলপ্রসূ হবেন এবং আপনার সমস্ত আকাঙ্ক্ষার পূর্ণতা পাবে। কারণ একমাত্র নিঃস্বার্থ ভালোবাসাকেই, নিঃস্বার্থ সেবাকেই ভক্তি বলে আখ্যায়িত করে থাকে ভগবান। আর ভক্তি একমাত্র সহজ মুক্তির রাস্তা। শিকড় এবং শাখা যেভাবে একে অপরের সাথে জড়িয়ে, সেইভাবেই একে অপরের সাথে জড়িয়ে কর্ম এবং ফল। যেমন কর্ম আপনি করবেন তেমন ফল আপনি অবশ্যই পাবেন। তাই এই ফলের আশায় কর্মের সময় কখনো নষ্ট করবেন না, বরং কর্মটা যথাযথ নির্বাচন করুন। ভালো কাজের ভালো ফল তো অবশ্যই পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি সময় নষ্ট করেন, সময় সেই ব্যক্তিকে অবশ্যই নষ্ট করে দেয়। সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে জীবন পার করতে চায়, সে পরপারের নৌকায় ঠিকই জায়গা করে নেয়। ভবিষ্যৎ তো প্রতিদিন প্রতিক্ষণে নির্মিত হয়। ভবিষ্যৎ আসলে কিছুই নয়। মানুষের আজকের নির্ণয় ও কর্মের পরিণামই আগামীর ভবিষ্যৎ। আপনি যদি আজ কোনো নির্ণয় করে সন্তোষ বোধ করেন, তবে বিশ্বাস রাখুন ভবিষ্যতে অবশ্যই তার থেকে সুখ লাভ হবেই।
কখনো কখনো কোনো ঘটনা মানুষের জীবনের সকল পরিকল্পনাই ভেঙে দেয়, আর মানুষ সেই আঘাতকেই জীবনের কেন্দ্র বানিয়ে নেয়। সেই আঘাতকেই জীবনের সকল পাওয়া না পাওয়া সকল অসফলতার অজুহাত হিসাবে কাজে লাগায়। কিন্তু ভবিষ্যৎ কি মানুষের সামান্য পরিকল্পনার ভিত্তিতে নির্মিত হয়? জীবনের দুর্গম পথ পাড়ি দিতে হয় মানুষকে, কত শত বাধা, সেই বাধার ধরন অনুযায়ী পরিকল্পনাও কত শতবার বদলাতে হয়। তাই পরিকল্পনা ভেঙে যাওয়ার অজুহাত জীবনকে নয়। ভগবান বলেছেন, সুখের কামনা যে করে সে কখনো সুখ খুঁজে পায় না। যে সুখ চিনতে পারে তারই প্রকৃত সুখ লাভ হয়। তাই আগে জানার চেষ্টা করো যে তোমার জন্য সুখ কি, তবে তুমি সুখ অবশ্যই পাবে। তবে অনন্ত সুখ শুধুমাত্র ভগবানের নামেই প্রাপ্ত হয়। তাই ভবিষ্যৎকে শুদ্ধ করার জন্য এই অশুদ্ধ বর্তমানকে ধ্বংস করা অনিবার্য। ভবিষ্যতে উদীয়মান সূর্যের প্রথম কিরণকে দেখো, যা সবার জন্য সমানভাবে অপেক্ষা করছে। আর হ্যাঁ, নিয়মিত ধর্মকথা শ্রবণের মাধ্যমে জীবনকে অনুপ্রাণিত ও দুশ্চিন্তা মুক্ত এবং শ্রবণের মাধ্যমে পূর্ণ অর্জনের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না।